বিশেষ করে ছেলে মেয়েদের আত্মহত্যা প্রতিরোধ সংক্রান্ত বিষয়ে অভিভাবকদের সচেতনতার বার্তা দিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী। ছেলে মেয়েদের উপর অনাকাঙ্ক্ষিত বোঝা চাপিয়ে না দেওয়ার আহ্বান, প্রয়োজনে চিকিৎসা পরিষেবা গ্রহণের পরামর্শ।
বিশ্বব্যাপী আত্মহত্যা আজ এক ভয়ঙ্কর জনস্বাস্থ্য সমস্যা হিসেবে দেখা দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর বিশ্বে প্রায় সাত লাখ মানুষ আত্মহত্যা করে, অর্থাৎ প্রতি চল্লিশ সেকেন্ডে একজন নিজের জীবন শেষ করে দেয়। শুধু তাই নয়, এর চেয়ে বহুগুণ মানুষ আত্মহত্যার চেষ্টা করে, যা পরিবার, সমাজ এবং অর্থনীতিতে গভীর প্রভাব ফেলে। এই বৈশ্বিক সমস্যার গুরুত্ব অনুধাবন করে দু হাজার তিন সাল থেকে প্রতি বছর দশ সেপ্টেম্বর বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস পালন করা হচ্ছে। আন্তর্জাতিক আত্মহত্যা প্রতিরোধ সমিতি ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু যৌথভাবে দিবসটি পালনের সূচনা করে। মূল উদ্দেশ্য আত্মহত্যার বিষয়ে বিশ্বজনীন সচেতনতা বৃদ্ধি করা, মানুষকে মানসিক স্বাস্থ্য সম্পর্কে শিক্ষিত করা এবং একে অপরকে সহায়তার হাত বাড়িয়ে দিতে উদ্বুদ্ধ করা। সে ধারায় বুধবার গোটা দেশের পাশাপাশি রাজ্যেও আন্তর্জাতিক আত্মহত্যা প্রতিরোধ দিবস পালিত। দিনটি পালনে এদিন রাজধানী আগরতলায় সচেতনতামূলক এক র্যালির আয়োজন করা হয়। ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটির ত্রিপুরা রাজ্য শাখা এই র্যালি আয়োজন করেছে। র্যালিতে রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত ছিলেন। পাশাপাশি উপস্থিত ছিলেন আগরতলা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডাক্তার অনুপ কুমার সাহা, জিবি হাসপাতালের এম এস ডাক্তার শঙ্কর চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে এই র্যালি শুরু হয়। র্যালি শুরুর আগে আক্ষরিক অর্থে সতর্ক বার্তা দিলেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী। বিশেষ করে ছেলে মেয়েদের আত্মহত্যা প্রতিরোধ সংক্রান্ত বিষয়ে তিনি অভিভাবকদের সচেতনতার বার্তা দিলেন। শুধু তাই নয়, ছেলে মেয়েদের উপর অনাকাঙ্ক্ষিত বোঝা চাপিয়ে না দেওয়ার আহ্বান জানালেন মন্ত্রী টিঙ্কু রায়।
বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস, আর এটাকে আয়োজন করেছে আমাদের সাইকিয়াট্রিক সোসাইটি ত্রিপুরা শাখার থেকে। এবং আমরা আজকে একটাই মেসেজ দেবো যে আমরা মা বাবা যারা আছে, গার্জিয়ান অভিভাবক যারা আছে, আমাদেরও ভাবতে হবে এই যে সুইসাইড কি করে কম করা যায়। কারণ আমরা যেভাবে ছেলে মেয়েদেরকে প্রেশারাইজ করি, অর্থাৎ চাপিয়ে দেওয়ার চেষ্টা করি যে এটা করতে হবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে, তাদেরকে তাদের মতো করে বাঁচার সুযোগ দিতে হবে। এবং আমাদের গার্জিয়ান যারা আছে তাদেরকেও ভাবতে হবে এই যে চাইল্ড ম্যারেজ বা আমাদের শিশু বিবাহ, চাইল্ড প্রেগনেন্সি, এগুলোর কারণে সুইসাইডের রেশিওটা বাড়ছে, এগুলোকে একটা বিপজ্জনক জায়গায় এসে দাঁড়িয়েছে। এবং আজকের র্যালির মাধ্যমে আমরা অভিভাবকদেরকে সচেতন করতে চাই যে আপনারা যেন এগুলো না করেন, এবং যদি কোথায় মনে হয় যে কোথায় আমাদের ছেলে মেয়ে ডিপ্রেশনের দিকে যাচ্ছে, তাহলে আমাদের সাইকিয়াট্রিস্ট যারা সোসাইটিতে যারা কাজ করেন, আমাদের হসপিটালগুলো আছে, সেখানে গিয়ে যোগাযোগ করে সেখানে গিয়ে তাদের পরামর্শ নেওয়া এবং তাদেরকে চিকিৎসার সঙ্গে যুক্ত করা।
সর্বোপরি বুধবার রাজ্যেও বিশ্ব আ*ত্মহ*ত্যা প্রতিরোধ দিবস উদযাপিত। দিনটি পালনে রাজধানী আগরতলায় সচেতনতামূলক র্যালির আয়োজন করল ইন্ডিয়ান সাইকিয়াট্রিক সোসাইটি ত্রিপুরা শাখা। র্যালি থেকে অভিভাবকদের প্রতি রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রীর তাৎপর্যপূর্ণ বার্তা, ছেলে মেয়েদের উপর অনাকাঙ্ক্ষিত বোঝা চাপিয়ে না দেওয়ার আহ্বান জানালেন মন্ত্রী Tinku Roy. Bureau report, News Vanguard.